কী করে যে সবার পুজোর বাজার কমপ্লিট হয়ে গেল আমি জানি না। আমার মানে শেষ হয়ে যেতে যেতেও আবার শেষ হচ্ছে না, যতই বাজার করছি তাতে মনে হচ্ছে কিছুতেই জানি শেষ হচ্ছে না। জামা কাপড় কেনার সময় একেবারে 20টা দোকান ঘুরে একটা জিনিস কিনলাম, তো কিনতে গিয়ে সে না এটার হাতা পছন্দ হচ্ছে, ওটা চুমকি পছন্দ হচ্ছে না, ওটা থাকবে কেন চুমকি, ওটার এটা পছন্দ হচ্ছে না, ওটার রঙ পছন্দ হচ্ছে না, ওটার ডিজাইন পছন্দ হচ্ছে না, এই করে করে 20খানা দোকান ঘুরে নিলাম, ঘুরে নিয়ে একটা কিনলাম। কিন্তু এখন কমপ্লিট হয়ে গেছে, কিন্তু এখন শুরু হয়েছে সাজার জিনিস। সাজার জিনিস নিয়ে রোজই মোটামুটি বেরোচ্ছি, রোজই বেরোচ্ছি, কি না আজকে এটা কিনতে হবে, কালকে ওটা কিনতে হবে। আমার বর বলেছে একবারে সব কিনে নিয়ে আসো, আমি একবারে কিনবো না, আবার দুটো জিনিস আজকে, দুটো জিনিস কালকে, একটা জিনিস পরশু, এই করে করে প্রতিদিন বেরোচ্ছি, প্রতিদিন বেরোচ্ছি। কানের দুল কিনলাম, কিনে নিয়ে এসে ভাবলাম যে না আরও দুটো কানের কেনা উচিত, আবার সেটার জন্য বেরোতে হবে। আমার বাবা না বলতো যে মেয়েদের কেনাকাটার কোনো শেষ নেই, মেয়েদের সন্তুষ্ট কেউ করতে পারবে না। একদম সঠিক কথা বলেছে বাবা, আমি এখন বুঝি একদম সঠিক কথা বলেছে, মেয়েদের সন্তুষ্ট করতে কেউ পারবে না। আচ্ছা বন্ধুরা, তোমরা বলো তোমাদের কি কমপ্লিট হয়ে গেছে পুজোর বাজার?